আমি
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কাঁচামরিচের আচারের রেসিপি এবং রেসিপিটা আশা করছি আপনারা যদি একবার তৈরি করেন তো অবশ্যই আপনারা বারবার তৈরি করবেন। এত মজাদার আসলে রেসিপিটা। তা চলুন দেখে নিই রেসিপিটা আমরা কিভাবে তৈরি করব। প্রথমে আমরা এই যে দেখুন এখানে রসুনটাকে আমরা একটু ছেঁচে নিব। এখানে প্রায় 4 টেবিল 5 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়েছি। পরবর্তীতে কিছু অ্যাড করেছিলাম, আমি একবারে আপনাদের বলে দিয়েছি। এবং এখানে ধনিয়া গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ এবং জিরার গুঁড়া নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। এবং এখানে দেখুন হচ্ছে লেবুটা নিয়েছি একটা পরিমাণ লেবু আমার লেগেছে, কারণ পরবর্তীতে আরেকটু অ্যাড করেছিলাম সব কিছু, এজন্য একটা পরিমাণ লেগেছে। এবং এর সাথে আমি দেখুন লবণটা দিয়েছি পরিমাণ মতো, হলুদটাও পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। এই যে দেখুন, দিয়ে আমরা খুব সুন্দর করে মাখিয়ে ফেলবো। মাখিয়ে এবার আমরা এই যে দেখুন মরিচটাকে আমরা এভাবে সুন্দর করে কাটবো। এই যে দেখুন কেটে এই যে একটু আমরা ডিপ করে কাটবো, দিয়ে ওর ভেতরে এই দেখুন মশলাটাকে আমরা খুব সুন্দর করে যতদূর পারি আমরা মশলাটাকে ভরবো। এই যে দেখুন এইভাবে আমরা মশলাটাকে ভরে ফেলবো। আপনারা কিন্তু অবশ্যই মরিচটা একটু বড় এবং লম্বা মোটা মরিচটা নেবেন। এই দেখুন আমার পুরো মরিচটা হয়ে গেছে। এবার আমরা এই দেখুন সরিষাটাকে পেস্ট করে ফেলবো এবং এর সাথে আমরা পাঁচফোড়নটাকেও একটু হালকা ভেজে নিব। ভেজে পাঁচফোড়নের আমরা গুঁড়ো করে ফেলবো। এই যে দেখুন পাঁচফোড়নটা আমরা ভাজছি। তবে যেটা বলছিলাম যে আপনারা মরিচটা কিন্তু অবশ্যই মোটা মোটা মরিচটা নেবেন এবং একটু লম্বা লম্বা মরিচটা নেবেন। আমার কাছে আসলে এই মরিচটা একটু বেশি পরিমাণে ছিল বিধায় আমি এই মরিচটা দিয়েই করে ফেলেছি। এই যে দেখুন আমার পাঁচফোড়নের গুঁড়াটা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরবর্তীতে আমি যখন আচারটা করব তখন আমার লাগবে। দেখুন এবার আমরা তেল দিয়ে দিব ফ্রাই প্যানে। তেলটা কিন্তু সরিষার তেলটা অবশ্যই পরিমাণে একটু বেশি নেবেন, যাতে বয়ামে রাখার সময় আপনার আচারটা তেলে যেন পুরোপুরি ডুবে থাকে। দেখুন এবার আমরা মরিচটা দিয়ে দিয়েছি। এই যে মরিচটা অবশ্যই কিন্তু বেশি আপনারা নাড়বেন না। মরিচটা দিয়ে খুব অল্প এবং হালকাভাবে নাড়বেন। এর সাথে দেখুন আমরা লবণটা অ্যাড করে নিয়েছি, নিয়ে হালকা একটু নেড়ে দিয়েছি। দিয়ে এটা যখন হালকা একটু ব্রাউন কালার হবে তখন আমরা এর সাথে সরিষা যেটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই সরিষার পেস্টটা এর সাথে আমরা অ্যাড করে নিব। এই দেখুন ব্রাউন কালার চলে আসছে। এবার এর সাথে আমরা পেস্টটা অ্যাড করে নিয়েছি। এই যে দেখুন এখানে আমি প্রায় 5-6 টেবিল চামচ পরিমাণ সরিষা পেস্টটা দিয়েছি। আসলে এটা ডিপেন্ড করে আপনার মরিচের উপরে, আপনি কতটুকু পরিমাণ মরিচ দিবেন সেটার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে মশলাটা। এই যে দেখুন হালকা একটু নেড়ে দিয়েছি, নেড়ে আমরা রেখে দিব এটাকে একটু কুক হওয়ার জন্য। দেখুন এটা একটু কুক হয়ে গিয়েছে। এবার আমরা এর ভিতরে আস্ত কিছু দানা দানা রসুন দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই দিবেন। এবং এর ভিতরে অল্প পরিমাণের আমরা একটু জিরার গুঁড়া এবং অল্প পরিমাণের একটু ধনিয়ার গুঁড়াও অ্যাড করে নিয়েছি। খুব বেশি না, পরিমাণে অল্প দিয়েছি, কারণ মরিচের ভিতরে তো আসলে এই মশলাটা ছিল। এবং দেখুন এর ভেতরে আমরা পাঁচফোড়নটাও দিয়ে নিয়েছি, এই যে অ্যাড করে নিয়েছি, যেটা আমরা গুঁড়া করে রেখেছিলাম, অ্যাড করে নিয়েছি। নিয়ে একটু আমরা রাখবো, রেখে এর ভেতরে হলুদটা দিয়ে দিয়েছি। দেখুন হলুদটা দিয়েও একটু নেড়ে আমরা কিছু সময় রেখে দিব, একটু কুক হবে কিছু সময়। এই যে দেখুন, এই যে হয়ে গেছে, একটু কালারও চেঞ্জ হয়ে গেছে। দেখুন এবার এর ভেতরে আমরা তেঁতুলের মারটা অ্যাড করে নিব। এই যে দেখুন তেঁতুলের, এটা কিন্তু আসলে একটু মিষ্টি, টক মিষ্টি ঝাল হবে এই রেসিপিটা। কিন্তু এই রেসিপি কিন্তু আরও আর একটা আছে যেটা শুধু ঝাল হবে, আপনার মিষ্টি যাবে না। এই যে দেখুন এর ভিতরে আমরা সুগারটা অ্যাড করে নিলাম। এই যে অ্যাড করে হালকা একটু নেড়ে আমরা এটাকে আর একটু কুক হতে দিব। তেলটা পুরোপুরি যখন আপনার উপরে উঠে আসবে ততক্ষণ আসলেই আমাদের আচারটা কমপ্লিট হয়ে যাবে। তো যেটা বলছিলাম, এটার একটা হচ্ছে আপনার ঝাল আইটেম আছে এই মরিচেরই, সেটা শুধু আপনার ঝালই হবে, মিষ্টি হবে না, হালকা মিষ্টি হবে না। তো সেইটা আমি আপনাদেরকে আর একটা ভিডিওয় আমি আপনাদের ওই রেসিপিটা দিয়ে দিব। ওই রেসিপিটাও খেতে অনেক মজা লাগে। তবে এই রেসিপিটা আপনি রুটি, পরোটা, খিচুড়ি, তারপরে মাংস সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবেন। এই যে দেখুন এবার ভিনেগারটা এর সাথে আমি অ্যাড করে নিব। এই যে দেখুন ভিনেগারটা অ্যাড করে নিয়েছি এবং খেতে কিন্তু আসলেই অনেক মজা লাগে। আমার এই জিনিসটা অনেক আগে তৈরি করছি, কিন্তু ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে, কিন্তু এর ভেতরে আমার কিন্তু প্রায় বেশি অর্ধেক বয়েম কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে বুঝুন আসলে রেসিপিটা অনেকই মজার আসলে। আর আপনি এই আচারটাকে ১-১.৫ বছর রেখেও খেতে পারেন। যদি আপনি হচ্ছে এটাকে একদিন একটু যদি রোদে দেন, রোদে দিয়ে আপনি কিন্তু ১-১.৫ বছর খুব ভালোভাবে আপনি খেতে পারবেন, আচারটা কিন্তু আপনার নষ্ট হবে না। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক দিবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।